এই হলো আমার বাতাসে শুকানো চুলের অবস্থা। এয়ার ড্রাই করব না ব্লো ড্রাই, এই পুরোটাই আসলে নির্ভর করে অনেক কিছুর উপরে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হবে খুব দ্রুত চুলটাকে শুকিয়ে ফেলা, যেন ভেজা থাকা অবস্থায় চুলের যে ড্যামেজ হয় সেটা একদম কমে যায়। কিন্তু অনেকেই ভাবেন যে ব্লো ড্রাই করলে চুলের ক্ষতি হবে, যেটা ভুল ধারণা। আমি একটু দেখাচ্ছি যে কিভাবে আমি ব্লো ড্রাই করি। তো এভাবে আমার চুল যখন প্রায় 80% ড্রাই, আমি এখানে আসলে জাস্ট দেখানোর জন্য এয়ার ড্রাই করেছি, সাধারণত আমি ব্লো ড্রাই করি। হিট প্রোটেক্টিং স্প্রে ব্যবহার করে নিচ্ছি। এটা একটা blow dry spray plus heat protecting spray. এটাকে আমি চুল ভাগ করে খুব ভালো মতো অ্যাপ্লাই করছি, উপরে নিচে খুব ভালো মতো করে। এরপরে চুলটাকে আমি আঁচড়ে নিব। আমি একবারে ব্লো ড্রাই ব্রাশ দিয়ে আঁচড়ে নিচ্ছি। তো আমি যতটা সম্ভব ছোট ছোট সেকশন করেছি, এতে করে চুলের ড্যামেজ কম হয়, কারণ আপনি এতে করে বাতাসটা সরাসরি চুলে লাগে, যা দ্রুত শুকাতে বা ব্লো ড্রাই হতে সাহায্য করে। এবং খুব একটা হিট আসলে আপনার প্রয়োজন পড়ে না। আর আমি খুব একটা হিট অ্যাপ্লাই করবো না, আমি একদম লোয়েস্ট হিট সেটিংয়ে দিয়েছি এবং চুলের জট খুব ভালো মতো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ব্লো ড্রাই করছি। আমার কাছে একটা ব্রাশই আছে, আমি এটা দিয়েই সবসময় করি এবং ব্রাশটা বেশ ভালো মানের কেনার চেষ্টা করেছি যেন চুলে কোনো জট না লাগে। এবং এখানে জাস্ট আমি একটু হালকা কার্ল করছি নিচে, এবং এত কম হিট সেটিংয়েও কিন্তু খুব সুন্দর করে চুলের ফ্রিজটা চলে যায় বা খুব সুন্দর করে একটু হালকা সেটও হয়ে যায়। এখানে কিন্তু আমার উদ্দেশ্য না যে খুব ব্লো ড্রাইড লুক দেওয়া, কারণ সেটার জন্য আরেকটু বেশি হিটের প্রয়োজন হয় এবং সেটা আমি সম্পূর্ণ শুকনো চুলেই করি হিট প্রোটেক্টেন্ট ব্যবহার করে। এখানে জাস্ট আমি আমার রেগুলার যে হেয়ার রুটিন, অর্থাৎ রেগুলার যে ব্লো ড্রাই রুটিন, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার মোটামুটি সব হয়ে গেছে, এখন শুধু আমি ব্যাংসটা করছি। কিন্তু তারপর আমি খেয়াল রাখার চেষ্টা করি যে আমি যত কমই হিট ব্যবহার করি না কেন সেটা গোড়ার কাছে একেবারেই ব্যবহার না করতে, খুব দূর থেকে ধরে আমি ব্লো ড্রায়ারটা, এবং এভাবে করে ব্লো ড্রাই করলে আমার চুলে হিট ড্যামেজও হয় না, আবার একই সাথে চুলটা খুব সুন্দর সেট থাকে এবং টেমড অবস্থায় থাকে, ফ্লাইওয়েজ কম থাকে এবং একই সাথে চুলকে ড্যামেজ থেকেও রক্ষা করা যায়।